হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখানে আছি এটা ব্রিজের উপরে। তো ব্রিজের উপরে আছি, ঠিক আছে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনি আপনাদের মাঝে আলোচনা করব। গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে আমাদের ওই যে ডেসক্রিপশনের টাইটেল দেখেই মনে বুঝতে পারছেন যে আজকের বিষয়টি কি। তো দামি ফোন কেন কিনবো? আমি কিছুদিন আগে টুয়েলভ প্রো ম্যাক্স একটা ফোন কিনেছিলাম, প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা দামের একটা ফোন। তো এত দাম দিয়ে একটা ফোন কিনে এটার মধ্যে কি আছে? আসলে আমাদের এই যে নর্মাল যে মোবাইলগুলি বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে, এই ফোনগুলি এবং এই যে স্যামসাং টোয়েন্টি থ্রি আলট্রা বা দামি ফোনগুলি, এই ফোনগুলির মধ্যে কি আছে, তাদের মধ্যে পার্থক্য কি? আমি এই যে টুয়েলভ প্রো ম্যাক্স, উপরে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, টুয়েলভ প্রো ম্যাক্স এই ফোনটি আমি কিনেছিলাম এবং এই ফোনটি দিয়ে আমি প্রথমত ভিডিও করি। ভিডিও করার পর তারপর আমি আরেকটি ভিডিও করি। এই যে বর্তমান যে ভিডিওটি করতেছি আমি, এই ফোনটি কি ভাবতেছেন কি ফোরটিন প্রো ম্যাক্স না ফিফটিন প্রো ম্যাক্স? না, এটা ফোরটিন ফিফটিন কোনোটাই নয়, এটা হচ্ছে একটা ইনফিনিক্স মোবাইল। ইনফিনিক্স মোবাইলে আসলে ভিডিও কিরকম হয় আপনারা নিজেরাই দেখলে বুঝতে পারতেছেন। আর আমি যে সাউন্ড দিচ্ছি এখন বর্তমানে, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কে থার্টি ফাইভ, একটা কম দামি একটা wireless microphone দিয়ে, যেটা দাম বর্তমান বাজারে হয়তো এক হাজার বা বারোশো বা পনেরোশোর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো এই যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, এই যে ইনফিনিক্স হট টেন এস, আমি মনে করি এই মোবাইলটি সবচেয়ে একটা বেটার এবং খুব ভালো মানের একটা মোবাইল ফোন। তো এই মোবাইল ফোনটি দিয়ে আপনারা যদি ভিডিও করেন, আশা করি খারাপ হবে না, ভালোই হবে। তো এই মোবাইলটি আসলে আমি যদি তার বিশেষত্ব বলতে যাই, দেখা যাবে অনেক কিছুই বলতে পারা যাবে। এর ভিতরে হচ্ছে এটা কল রেকর্ড হয়, যেটা আমাদের বর্তমান সচরাচর প্রত্যেকেরই প্রয়োজন। বিভিন্ন প্রয়োজনে দেখা যায় মানুষ আজকাল কথা দিয়ে মিথ্যা বা বিভিন্ন ধরনের প্রতারণা করতেছে, যে আপনি যদি কথা কল রেকর্ড করে রাখতে পারেন তাহলে দেখা যায় তার বা কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করলো, খারাপ আচরণ করলো, তখন দেখা যায় এটা হ্যাঁ গুরুত্ব হিসাবে আপনি তার এটা রেকর্ড হিসাবে রাখতে পারবেন বা তাকে এটা ডকুমেন্ট হিসাবে রাখতে পারেন। এটা খুবই জরুরি। তারপর রেগুলার কল রেকর্ড তো আছেই, হোয়াটসঅ্যাপ কল রেকর্ড আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, হোয়াটসঅ্যাপ কল রেকর্ড করে রাখতে পারবেন। তো হোয়াটসঅ্যাপ কল রেকর্ড করাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আরও আছে, এটাতে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, তারপর একশো আঠাইশ জিবি র্যাম, তারপরে হচ্ছে ছয় জিবি রোম, সবকিছু মিলে এটার কোয়ালিটি অত্যন্ত ভালো। তারপরে এটাতে আপনি ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, পাসওয়ার্ড, প্যাটার্ন লক, তারপরে পাসওয়ার্ড লক, তারপরে ফেস লক, টোটাল অনেক কিছু এটাতে ফিচার্স পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি কীরকম আপনারা এটাতে কমেন্ট করে আমাদের জানাবেন। আপনারাই তো দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি কীরকম। না, আপনি যে দুই লাখ টাকা দামের ফোন কিনলে যে ভালো তা কিন্তু না। আমি দুই লাখ টাকা দামের ফোনও ব্যবহার করে দেখেছি, তারপরে স্যামসাং নোট টোয়েন্টি ফোর আলট্রা আমি ইউজ করে দেখেছি, এটার যে ক্যামেরা কোয়ালিটি বা রেজুলেশন, এটাতে যদি আপনি কাজেই না লাগে, হোয়াটসঅ্যাপে আপনি যে ইউজ করে রেকর্ড করতে না পারেন, কল রেকর্ড করতে না পারেন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করতে না পারেন। আর আইফোনের কথা তো বলেই লাভ নেই, আইফোনের তো বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্রেই চার্জ থাকে না, প্রত্যেকটা বিষয়েই চার্জ দেখা যায়, চার্জ কমে যায়, চার্জ শেষ হয়ে যায়, কিন্তু চাইলেই আপনি যেখানে সেখানে চার্জ করতে পারবেন না, তার জন্য চার্জারেরও প্রয়োজন আছে। সব কিছু মিলিয়ে সর্বসাকুল্যে আমাদের, আমি আপনাদের, আমি জানি না, আমার নিজেরই মানে চিন্তা চেতনা বা নিজেরই আমার চিন্তা হয়েছে যে আসলে এটার ক্যামেরা কোয়ালিটি কীরকম বা এটা এত দাম দিয়ে ফোন কেন কিনে। আমি নিজে ট্রাই করেছি, চেক করেছি, চেক করার পর বুঝতে পারলাম যে না, আমার আসলে দামি ফোনের তেমন কোনো গুরুত্ব আমি কোনো খুঁজে পাইনি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা মিডল ক্লাস ফ্যামিলির লোক দুই লাখ টাকা দামের ফোন দেখিয়ে কি বড় লোকের ভাব দেখাতে পারবো না? আসলে দুই লাখ টাকা দামের ফোন কিনেই যে বড় লোক হয়ে যাবো, ব্যবহার করলে যে বড় লোক হয়ে যাবো তা কিন্তু না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি যত বড় বড় লোকদের দেখেছি বা বিত্তশালী লোকদের দেখেছি, তারা কিন্তু মোবাইল খুব কমই কিনেছে এবং তারা কিন্তু ফ্রিতে মোবাইল যে পেয়েছে এই ফ্রি মোবাইলগুলি কিন্তু ইউজ করে বেশি, বা গিফট হ্যাম্পারগুলি বেশি ইউজ করে। তো সব দিক বিবেচনা সাপেক্ষে আমি মনে করবো দামি ফোন কেনার চেয়ে কম দামি ফোনগুলোর যে ফিচার্স আছে আপনারা ইউজ করে দেখবেন, অ্যাভেলেবেল আপনারা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা জিনিস আসলে প্রত্যেকটা জিনিস সাইড হ্যাঁ পার্শ্ব প্রতিক্রিয়া রয়ে গেছে। তো দামি জিনিস বা আপনারা যদি প্রথমে ইউটিউবার হতে চান বা কোনো প্রয়োজনে যদি কিনতে চান কোনো অ্যাক্সেসরিজ মোবাইলের জন্য বা ভিডিওর জন্য, আমি মনে করবো আপনারা প্রত্যেকটা জিনিসকে সহজলভ্য বা যেটা নর্মাল পাওয়া যায় সেটা ইউজ করে দেখেন আগে কীরকম লাগে। তো আমি আমার দেখা ইনফিনিক্স হট টেন এস, আমি যে মোবাইলটাতে ভিডিও করতেছি, আপনারা যে ভিডিওটার ভিডিও দেখতে পাচ্ছেন, আমি আশা করবো আপনারা এই মোবাইলটা সম্বন্ধে একটু ফিচার্স দেখবেন বা এটার যে হ্যাঁ এটার যে ডেসক্রিপশন আছে বা এটার যে মোবাইলের যে সম্পূর্ণ বায়োডাটা আছে আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে এটার র্যাম, রোম। বর্তমানে এটার দাম আমি যেটা কিনেছিলাম এক বছর আগে চোদ্দ হাজার টাকা দিয়ে। তো এই ফোন আমি কয়েকটা কিনেছি, কিন্তু আমার এই ফোনগুলো কিন্তু অন্যজন নিয়ে গেছে এটার যে ফিচার্স দেখে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে কল রেকর্ড, আমার কাছে যতটুকু মনে হয়েছে battery life, camera quality, display সব দিক বিবেচনা সাপেক্ষে আমি মনে করি এই কম দাম হলেও, আসলে যে কম দামি জিনিসের সব খারাপ হয় তা কিন্তু না, কম দাম হলেও ইনফিনিক্স হট টেন এস একটা বেটার ফোন। আসলে আমাকে কিন্তু রিভিউ করার জন্য এখানে এই মোবাইলটা দেওয়া হয়নি, তদুপরিও আমি রিভিউ করতেছি। তো দেখবেন বিবেচনার সাপেক্ষে কেমন লাগে আমার এই মোবাইলের আমি যেই ইয়া দিয়েছি, এটার যে এটার যে বর্ণনা দিয়েছি আপনারা দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আইফোন বা স্যামসাং গ্যালাক্সি আলট্রা এইগুলো ফোন এবং নর্মাল যে ফোনগুলি বাজারে আসছে আসলে এইগুলো খারাপ না। তো আজকের জন্য আমি এখানে সমাপ্তি দিচ্ছি। আমার কথা জানি না আপনারা আমার কথা শুনতে হবে তা কিন্তু না। তো দেখবেন আপনারা বাজারে মোবাইলগুলো কিনে যে কীরকম লাগে বা এই মোবাইলগুলোর গুরুত্ব কীরকম, প্রত্যেকটা বিষয় আপনার খুঁটিনাটি দেখে তারপর মোবাইলটা কিনবেন। আসলে শুধু শুধু টাকা নষ্ট করে দামি ফোন কিনে এটার অনেক কাজই কিন্তু আমাদের দেশে হয় না। এই যে ফোন আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এটার যে হ্যাঁ।
I S O S, মানে এসওএস মানে জরুরি মোড স্যাটেলাইট কল, এই স্যাটেলাইট কল কিন্তু এটাতে কিন্তু করা যাচ্ছে না বা করা হয় না। ইন বাংলাদেশেও হচ্ছে না, ইন্ডিয়াতেও হচ্ছে না, এই ফিচার্স কিন্তু এখনো আসে নাই। তো শুধু শুধু আমাদের ফাইভ জি কিন্তু এখনো আসে নাই, কিন্তু শুধু শুধু দাম দিয়ে ফোন কিনে পয়সা নষ্ট করে আসলে ভাব দেখানো বা বড় লোকই ভাব দেখানো, আমি মনে করি এটা আসলে অযথা পয়সা নষ্ট ছাড়া তেমন কিছু না। যদিও আমার কথাগুলো আমি কাউকে দাগ কাটার জন্য বলি নাই বা কাউকে ইন্ডিকেট করে বলি নাই। দামি ফোন কেনার চেয়ে আপনারা দেখবেন বাজারে নর্মাল ফোনগুলো কিনে দেখবেন, ইউজ করে দেখবেন, তার ক্যামেরা কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি সবকিছু বিবেচনা সাপেক্ষে দেখবেন যে তার রেট, বর্তমান বাজার দর হিসাবে তার ফিচার্স তারা প্রোভাইড করতেছে, এই ফিচার্স হিসাবে মোবাইলের কতটুকু গুরুত্ব। তো আমি বসে আছি, এখানে নদী আছে পিছনে আমার। আমি রাস্তায় আজকে ভিডিও কন্টেন্টটা করেছি। তো আমার সাথে আমার ছেলে ইয়ামিন সহায়তা প্রদান করেছে। তো আপনাদের জন্য দোয়া করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এই চ্যানেলে কিন্তু কোনো অর্থ আমরা নিয়ে থাকি না, এই সম্পূর্ণ অর্থ আমাদের আমরা বিভিন্ন ট্রাস্টে দান করে থাকি। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম। আজকের জন্য এখানে সমাপ্ত।